ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে যেহেতু রবিবার, তাই আমাদের বাড়িতে কী হবে? চিকেন। চিকেন ছাড়া কোনো কথা হবে না। তাই প্রথমে চিকেনটা রান্না করার জন্য পেঁয়াজগুলো প্রথমে ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে টমেটো দিয়েছি। টমেটো দেওয়ার পর মাংস রান্নার জন্য যে সমস্ত মশলা লাগে, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর কাঁচা লঙ্কা, গরম মশলা বাটা, ধনে বাটা সব একসঙ্গে মিক্সিতে পেস্ট করে এর মধ্যে দিয়েছি। আর তেলের মধ্যে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব বা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি যে মাংসটা ধুয়ে এনেছি এর মধ্যে দিয়ে দেবো। আর পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজতে হবে, তারপর বাটা মশলাগুলো সব দিতে হবে। মাংস ধোয়া মাংসগুলো এবার আমি একে একে দিয়ে দেবো। লেগ পিসটা কত বড়। অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি, যাতে মেশানোটা সব মাংসের মধ্যে মশলাটা মেশানোটা ভালো হবে বলে। সকাল থেকে কিন্তু আমাদের এখানে বেশ রোদ ছিল, রোদ একদম পরিষ্কার আবহাওয়া ছিল, কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। আর এখানে আমি মাংস কষাচ্ছি, এবার ভালো করে কষিয়ে নিতে হবে। যে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায় তারই কিছু ভিডিও আমি করেছি।
খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, আর এইদিকে আমার চিকেন কষানোটা এখনও হচ্ছে, আর বৃষ্টিটা থেমে গেছে, আর বৃষ্টির গাছগুলো পুরো ভিজে গেছে বৃষ্টির জলে। মাংস থেকে তেল বেরিয়ে এসছে, আর একটু কষিয়ে নিলেই হয়ে যাবে পুরো মাংসটা কষানো। বাড়িতে চিকেন হলে যে রান্না করে তার বেশ মজা, কারণ চিকেন হলে আর অন্য কোনো রেসিপি করার দরকার হয় না আমাদের বাড়িতে, কারণ চিকেনটা আমাদের বাড়ির সবাই খায়। এর মধ্যে দিয়ে দিলাম এবার পরিমাণ মতো জল। জল দেওয়ার পর শুধু ফুটে উঠলেই হয়ে যাবে চিকেন কারি। কারণ গরম মশলাটা আমি একদম যখন মশলা পেস্ট করেছিলাম তখনই দিয়ে রেখেছিলাম, আর একটু মশলা দিয়ে দিতে হবে। গরম গরম মাংসের ঝোল আর গরম গরম ভাত। মাংসের ঝোলের কালারটা যত সুন্দর এসছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর এদিকে দেখছি ভাতটা কতদূর বাকি, মাংসের ঝোল তো হয়ে গেছে, এবার ভাতটা হয়ে গেলে দুপুরে খাওয়া দাওয়া শুরু করবো।
দাঁড়া দেখছি আমি, দেখতে দিবি তো। আমি দেখা লাগবে না।
ভাত হয়ে গেছে, ফ্যানও ঝরিয়ে নিয়েছি। এবার খাবারের থালাটা সুন্দর করে সাজিয়ে নেবো, শুধু লেবু, পেঁয়াজ আর মাংসের ঝোল দিয়ে। এটা হলো কাগজি লেবু আর পেঁয়াজ। থালাটা একদম সুন্দর আকারে সাজিয়ে নিয়েছি ভাতটা। আর এখানে মাংসের ঝোলটা নিয়ে নিচ্ছি। আজকে দুপুরের মেনুতে এই ছিল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, এ ফর অ্যাপেল, ঠিক বলেছো, একদম ঠিক।
ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আজকে যেহেতু রবিবার, তাই বিকালবেলায় একটু গিয়েছিলাম পাড়ার ভেতর দিয়ে। আমাদের এখানে একটা মন্দির আছে, সেই মন্দির দেখতে, শিব ঠাকুরের মন্দির। পুরোটাই পাড়া গায়ের ভেতর, একদম অনেকটা ভেতরে। আমাদের মানে মেন রোড থেকে অনেকটা যেতে হয় মন্দিরটাতে, অনেকটা ভেতরে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরীক্ষিতের বাড়িতে ও।
আর বেশি দূর নেই, চলে এসেছি প্রায়। আর এই মন্দিরটা এসে মন্দিরটায় প্রত্যেক বছর মিলনের দিনে বড় মেলা হয়, আর বিরাট মেলা হয়, আর প্রচুর লোকে আর ভিড় হয়।
হ্যাঁ। ইয়ে।
যে মন্দিরটা আমরা যাচ্ছি।
এখানে কীর্তন হয় বলো? এইসব জায়গায় ছেলে পেলে ছেড়ে ভয় নেই, গাড়ি ঘোড়ার চাপ নেই তো। পুরো আমাদের এখানে যে পাড়া গাঁ, আমাদের সাইডে এরকম পাড়া গাঁ, ঠিক আছে। কি দেখছো? ও।
দুপুর দিকে বৃষ্টি হলেও বিকেলবেলায় পুরো বৃষ্টিটা কমে গেছিলো, পুরো আবহাওয়াটা পরিষ্কার হয়ে গেছিলো। পুরো রাস্তার দুধারে জঙ্গল, জঙ্গল আর কিছু কিছু জায়গায় বাড়ি।
এই চলে এসেছি মন্দিরে। আর এই মন্দিরটাতেই প্রত্যেক বছর নীলের দিন পুজো, নীলের উপোস মানে পুজো করতে আসে।
হ্যাঁ।
আমাদের নীল পুজো, নীল মনসা হচ্ছে। যেহেতু বিকালবেলায় মন্দিরটা পুরো বন্ধ ছিল। নীল তো খুব খুশি।
বাবা কই?
আর বাচ্চারা এখানে খেলাধুলা করছে। ঠিক আছে, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।